করছি, কারণ ন্যূনতম হলেও একটা অভিষেক অনুষ্ঠান হয়েছে। আমরা অনেকেই জানি না, আমাদের চেয়ারম্যান মহোদয় বা এডহক কমিটির সভাপতি মহোদয় বলেছিলেন যে আগে আমি বক্তব্য দেওয়ার আগে বলছিলাম যে আগে এডহক কমিটিদেরকে পরিচয় করিয়ে দেন, তারপরে করা। তো আমরা জানি এখানে এডহক কমিটির সদস্য সংখ্যা খুব বড় একটা পরিসর না, মাত্র চারজন মানুষ, তার মধ্যে দুইজন স্কুলের এবং দুইজন বাইরের। একজন হলেন অভিভাবক সদস্য, আমার খুব কাছের মানুষ ইসলামউদ্দিন ভাই, আরেকজন হলেন আমার খুব এককালের বিএডের ক্লাসমেট উনি আলামিনুর রশিদ স্যার, আর জাকের ভাই তো আছেনই, আর স্যার তো আমার অভিভাবক হিসাবে আছেন। এই চারজন নিয়ে তো আমি সর্বপ্রথম অনুরোধ করব এই কমিটিকে, যে আগের কমিটিগুলো তো অনেক বড় ছিল, পরিধি অনেক বড় ছিল, একজন আসলে আরেকজন আসে না, আরেকজন আসলে আরেকজন আসে না। এবার আপনাদের পরিসর খুব ছোট হয়েছে, আপনারা সিদ্ধান্ত নিতে কোনো সমস্যা হবে না। আমি অনুরোধ করব, আমাদের মূল কাজই হলো শিক্ষার্থী নিয়ে। আমাদের বাচ্চা কাচ্চাগুলো যদি প্রতিষ্ঠিত করতে পারে, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।